দীর্ঘ 9 মাস সশস্ত্র যুদ্ধ, বহু আত্মত্যাগ আর এক সাগর রক্তের বিনিময়ে ৭১-এর ১৬ই ডিসেম্বর বীর বাঙালি ছিনিয়ে আনে বিজয়ের লাল সবুজ পতাকা। মুক্তিকামী মানুষের কাছে এদিন আত্মসমর্পণ করে পাকিস্তানি হানাদার বাহিনী। এর মধ্য দিয়ে সমাপ্তি ঘটে দীর্ঘ 2 যুগের শোষণ আর বঞ্চনার। নির্যাতন নিষ্পেষণের কবল থেকে মুক্ত হয় বাঙালি জাতি। সাইদুর রহমানের আবিরের আরও একটি রিপোর্ট।
বাঙালি জাতির ইতিহাস হাজার বছরের পরাধীনতার ইতিহাস। ১৯৪৭ সালের দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত বিভক্ত হয় এবং পূর্ব বাংলাকে নিয়ে পাকিস্তান নামে একটি অসম রাষ্ট্র সৃষ্টি হয়। তখন থেকেই পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালির উপর শুরু করে শাসন, শোষণ, অত্যাচার আর নির্যাতন। স্বাধীন বাংলার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে জাতি উপনীত হয় ১৯৭১ সালে।
প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো।
বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। বঙ্গবন্ধুর নির্দেশে পাকিস্তানি বাহিনীর সাথে ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে মুক্তিবাহিনী।
আমি গর্বিত যে আমি বেঁচে আছি আজও এবং এমন একটি দেশে বেঁচে আছি যে দেশটি আজ সর্বক্ষেত্রে সার্বিকভাবে সফলতা অর্জন করছে শেখ হাসিনার নেতৃত্বে। একজন মুক্তিযোদ্ধা হিসেবে সেদিন স্বপ্ন একটিই ছিল, বাংকারে বসে যুদ্ধ করেছি। মা পিছন থেকে ডাকেনি যুদ্ধে যেও না, মা প্রেরণা জুগিয়েছে, বাবা প্রেরণা জুগিয়েছে, ভাই বোনরা প্রেরণা জুগিয়েছে। সে বাংলাদেশ নিয়ে যুদ্ধ করেছি, পাকিস্তানি শত্রু হননের মহোৎসবে লিপ্ত ছিলাম, কখনো পিছনে তাকাইনি।
রক্তক্ষয়ী জনযুদ্ধ শেষে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে তৎকালীন রেসকোর্স ময়দানে পাকিস্তানি হানাদার বাহিনী আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে।
মুক্তিযুদ্ধ করেছি, বানারীপাড়া থানা আত্মসমর্পণ করেছি সেনাবাহিনীকে, গৌরনদী থানা আত্মসমর্পণ করেছি পাকিস্তানি শক্তিধর সেনাবাহিনীকে। সেদিন আমরা যুদ্ধ করেছি, আমাদের লক্ষ্য একটি ছিল যে বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ স্বাধীন হবে। এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ স্বাধীন হবে। এ বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ একটি বাংলাদেশ, এ বাংলাদেশ হবে একটি সমাজতান্ত্রিক বাংলাদেশ, যেখানে কোনো শোষণ থাকবে না। এ বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, যে বাংলাদেশে কোনোদিন গণতন্ত্র কোনোদিন বাধাগ্রস্ত হবে না। সমগ্র বাংলাদেশ ছিল বিভীষিকাময়, তার মধ্যে আমরা মুক্তিযোদ্ধারা আমরা স্বাধীন করেছি।
৩০ লাখ শহীদের আত্মদান ও ২ লাখ মা বোনের ত্যাগ তিতিক্ষায় অর্জিত হয় বাঙালির চূড়ান্ত বিজয়।
আমাদের কাছে যখন খবর এলো যে শ্রীমতী গান্ধী ভারত বাংলাদেশকে স্বীকৃতি দিচ্ছে এবং বিশ্বের কাছ থেকে আরও অনেক দেশ সঙ্গে সঙ্গে স্বীকৃতি দেবে, আমরা তখনই আমাদের মন বলেছে যে বোধহয় আমরা সফলতার কাছে। তারপরে যখন আমরা সফলতাও অর্জন করেছি, আমরা তখন অগ্রসর হলাম বরিশালের দিকে হাসান ভাইয়ের নেতৃত্বে। আমরা তখন কিন্তু আসলে ঢাকা আত্মসমর্পণ করেছে, ঢাকা পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ।
এই বিজয় অর্জনের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের। বাঙালি জাতির ইতিহাসের সর্বোচ্চ অর্জন ও আত্মগৌরবের দিন ১৬ই ডিসেম্বর।
হয়তো শেখ হাসিনার নেতৃত্বে আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি, আমরা পাহারাদার হিসেবে আমরা বেঁচে আছি। আমি বলতে পারি আপনাদেরকে যে আমরা বাংলাদেশকে তার বিজয়ের চূড়ান্ত লক্ষ্যে, চূড়ান্ত বিজয় অর্জন করার জন্য আমরা আমাদের কাজ চালিয়ে যাব।
১৬ই ডিসেম্বর বাঙালির অহংকার, বিজয় নিশান, স্বাধীন বাংলার স্বাক্ষর ১৬ই December. Saidur Rahman Abir, MyTV, Dhaka.